কি অবস্থা সবার, কেমন আছো ভাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা আনলিমিটেড সম্পূর্ণ ফ্রিতে এবং হচ্ছে আনলিমিটেড উইদাউট ফোন নাম্বার কীভাবে আপনারা হচ্ছে ফেসবুক আইডি তৈরি করতে পারেন সেটি আজকে আপনাদেরকে দেখাবো। আপনি চাইলে একদিনে 100, 200, 500, 1000 আনলিমিটেড ফেসবুক আইডি আপনি চাইলে তৈরি করতে পারবেন। তো সেটা কিভাবে করবেন সেটা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তাই আজকের ভিডিওটা দেখলে আপনি হচ্ছে সম্পূর্ণ ভালোভাবে এই সঠিক নিয়মে যদি আপনি পরিপূর্ণ ভিডিওটা যদি দেখতে পারেন তাহলে আমি পুরো সঠিক নিয়মটা আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। সেই নিয়মটা ফলো করে আপনারা সুন্দরভাবে হচ্ছে আইডি তৈরি করতে পারবেন। এবং আপনারা জানেন ইতিপূর্বে কিন্তু আমি অনেকগুলো বা দুই একটা ভিডিও হয়তো বা আমি আপনাদেরকে দেখিয়েছি, সিস্টেম পর্যন্ত দেখিয়েছি যে আইডি খোলার প্রসেসগুলো কী কী। সেই আইডিগুলো কিন্তু আমি এখনও পর্যন্ত ব্যবহার করতেছি। 2 মাস 3 মাস হয়ে গিয়েছে, আমার আইডি কিন্তু নষ্ট হয়নি। আমি রিসেন্টলি অনেক ভিডিও তো সে প্রুফগুলো আপনাদেরকে দেখিয়েছি, তো আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন। তো অনেকেই বলতে পারেন যে আইডির ভিডিও কেন দিচ্ছেন, বা অনেকেই, কারণ অনেকে রিকোয়েস্ট করেছিলেন যে অনেকে ফেসবুক আইডি সেল করা যায়। দেখুন, আপনারা ফেসবুক আইডি কোথায় সেল করবেন, কত টাকা সেল করবেন, কীভাবে সেল করবেন, এটা নিয়ে আমি পরে কথা বলছি। আর হচ্ছে আমি বর্তমানে কথা বলবো হচ্ছে কিভাবে দেখাবো আপনাদের, প্র্যাকটিক্যাল করে দেখাবো যে কিভাবে আপনি ফেসবুক আইডি তৈরি করতে পারবেন, তাও আবার উইদাউট ফোন নাম্বার। আপনি 100, 200, 500, 1000 আনলিমিটেড ফেসবুক আইডি তৈরি করতে পারবেন। তো যাই হোক গাইস, এখান থেকে হচ্ছে আপনি সর্বপ্রথম যেটা করবেন সেটা হচ্ছে আপনি সর্বপ্রথম প্লে স্টোরে ভিজিট করবেন। প্লে স্টোরে ভিজিট করার এখানে আপনি ফার্স্টে প্লে স্টোরে ভিজিট করবেন। আমার প্লে স্টোরে কেন প্রবেশ করছে না আমি একটু দেখছি। ও দুঃখিত গাইস, আমার প্লে স্টোরে তখন ভিজিট না করার রিজন হচ্ছে আমার প্লে স্টোরটা আপডেট নিয়েছিল, তার কারণে হয়তোবা এমনটা হয়েছে। তো যাই হোক, তো গাইস যাই হোক, এখানে আপনি ফার্স্ট অফ অল যেটা করবেন, সার্চের এখানে হচ্ছে আপনি ফেসবুক লাইট লিখে সার্চ করুন। এখান থেকে হচ্ছে লাইট লিখে সার্চ করুন। এখান থেকে ফার্স্টে ফেসবুক লাইটটি আপডেট করে দিন। তারপরে হচ্ছে আপনি যেটি করবেন, ফেসবুক লিখে সার্চ করবেন। আপনি ফেসবুকটা যদি আপনার আপডেট চাই তাহলে অবশ্যই অবশ্যই আমি বলবো আপনি আপডেট করে রাখেন। আর আজকের ভিডিওটা আমি যেভাবে অ্যাজ it is same সিস্টেমটা যেভাবে আপনাদেরকে দেখাবো, কমপ্লিটলি করে দেখাবো, ঠিক অ্যাজ it is same সিস্টেমটা আপনারা ফলো করবেন। ঠিক অ্যাজ it is same সিস্টেমটা আপনারা হচ্ছে ফলো করবেন। এবং গাইস আমি চাচ্ছি ফেসবুকে একটা গ্রুপ তৈরি করতে। ফেসবুকে মানে হচ্ছে এটা হতে পারে ফেসবুক মেসেঞ্জারে বা হতে পারে হোয়াটসঅ্যাপে আমরা একটা গ্রুপ তৈরি করতে যাচ্ছি। সেটা হচ্ছে ফেসবুক রিলেটেড যে কোনো সমস্যা সমাধান মানে করার চান পরবর্তীতে help Facebook related, YouTube related, তারপর হচ্ছে যে কোনো বাগস মনিটাইজেশন থেকে শুরু করে এনি কাইন্ড অফ প্রবলেম, আপনার দেখা গেছে যে কোনো প্রবলেমের ইস্যু সলভ করার জন্য আমরা হচ্ছে গ্রুপটা তৈরি করতে চাচ্ছি। তো আপনারা যদি আগ্রহী থাকেন অবশ্যই নিচে ফার্স্টে আপনি কমেন্ট করে জানান যে ভাই আমি আগ্রহী, আমি গ্রুপে জয়েন হতে চাই, আমরা আপনাকে জয়েন করে নিব, আমরা লিঙ্ক দিয়ে দিব, আপনারা সরাসরি জয়েন হয়ে নেবেন। তো গাইস যাই হোক, তো গাইস এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে আমরা হচ্ছে ফেসবুক, এটা কিন্তু আমি আবারও আপনাদেরকে বলছি আপনারা অবশ্যই ফেসবুক লাইটে প্রবেশ করবেন। এখান থেকে এখানে আপনি ক্লিক করে দিবেন, আমি সরাসরি ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এবং হচ্ছে শিওর নেম, এখানে নাম ক্ষেত্রে কিছু সিস্টেম আছে দিয়ে দিব। আমি এখনো পর্যন্ত আপনি শর্টলি এখানে ডাবল নামের হতে পারে এবং ট্রিপল নামের হতে পারে। ট্রিপল নামকে আমি বলি, যেমন আপনি ধরুন এখানে আমি দিলাম যে নেম দিয়ে দেওয়ার চেষ্টা করবেন 95-এর নিচে, 95-এর নিচে 2000-এর উপরে, এর ভিতরে যে কোনো একটা আপনি সিলেক্ট করতে পারেন অ্যাজ your wish, আপনি যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। তারপর আপনি নেক্সটের উপর একটা ক্লিক করবেন। তো নেক্সটের উপর ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস শো করবে। এখানে মেল ফিমেল নামের দুইটা অপশন পাবেন। এখানে আপনি যদি ছেলে নামের আইডি খুলেন তাহলে ছেলে দিবেন, মেল দিবেন, আর যদি ফিমেল দিয়ে নামের আইডি খুলেন তাহলে অবশ্যই ফিমেল দিবেন। তো গাইস এই যে এখানে দেখবো, তাই এখানে মেল দিয়ে দিচ্ছি, নেক্সটের উপর ক্লিক করছি। এখন এখানে আপনাকে বলবে ফোন নাম্বার চাইবে। এখন দেখেন আমরা তো যেহেতু ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট তৈরি করব না, আমরা কিন্তু ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট তৈরি করব না, আমি বারবার বলতেছি আমরা কোনো ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট তৈরি করব না। তাই এখানে আপনি sign up with email address এখানে একটা ক্লিক করবেন। তো আমি sign up with email address এখানে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর তো এখানে প্রবেশ করার করতে তার কারণটা বলতে পারছি না, হতে পারে এটা হচ্ছে ভিপিএন, আমরা আগে যেহেতু ভিপিএন ইউজ করেছিলাম সেই কারণে হতে পারে। তো যাই হোক, আমি এখান থেকে এটাকে কপি করে নিচ্ছি। কপি করে হচ্ছে এখান থেকে চলে এসে এখানে চলে আসলাম। এখানে আমি এটাকে হচ্ছে গাইস পেস্ট করে দিচ্ছি। তো পেস্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন আমি এটাকে পেস্ট করে দিলাম। তো পেস্ট করার পর এখানে হচ্ছে আপনি নেক্সটের উপর একটা ক্লিক করবেন। এখানে বলছে আপনাকে পাসওয়ার্ড দিতে। এখন পাসওয়ার্ডের বিষয়ে আপনাকে খেয়াল রাখতে হবে, পাসওয়ার্ডটা কীরকম হবে। আমি ফার্স্টে হচ্ছে আমরা একটা নোটপ্যাড ওপেন করি। তো গাইস আমরা এখানে একটি নোটপ্যাড ওপেন করেছি। আমি এখন আপনাদেরকে দেখাবো পাসওয়ার্ড কীরকম হতে পারে। যেমন আপনি পাসওয়ার্ডটা এরকম টাইপের দেওয়ার চেষ্টা করবেন। ফার্স্টে এরকম হচ্ছে আপনি এখানে হচ্ছে এরকম লেটার দিবেন, তবে বড় হাতের, এবং হচ্ছে সংখ্যা দিবেন। তারপর হচ্ছে আপনি ছোট হাতের কিছু লেটার দিবেন, তারপর হচ্ছে এই সিম্বলগুলো দিবেন। এসব সিম্বলগুলো অবশ্যই ব্যবহার করবেন, এইসব সিম্বলগুলো দিবেন। তো এগুলাকে বলা হয় স্ট্রং একটা পাসওয়ার্ড। তো আমি পাসওয়ার্ডটা আমার মতো করে একটি পাসওয়ার্ড দিয়ে সেখানে আমি পাসওয়ার্ডটা সেট করব। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন এই যে পাসওয়ার্ডের যে অপশন রয়েছে, আমি একটি পাসওয়ার্ড এখানে দিয়ে দিয়েছি। তো পাসওয়ার্ড দেওয়ার পর আমরা এখন নেক্সটের উপর একটা ক্লিক করব। নেক্সটের উপর ক্লিক করার পর এখানে একটু ভালোভাবে ফলো করতে হবে। এখানে আপনাকে অবশ্যই সেভের উপর আপনি একটা ক্লিক করবেন। সেভের উপর ক্লিক করার পর আই এগ্রির উপর একটা ক্লিক করবেন। এখান থেকে খুবই ইম্পর্টেন্ট, সামনে খুবই ইম্পর্টেন্ট বিষয় আসতেছে, তাই অবশ্যই ফলো করার চেষ্টা করুন। যদি আপনারা স্কিপ করে চলে যান, অন্যথায় যদি এটা না হয় তাহলে I am sorry, আমি আসলে কিছুই করতে পারবো না।
আপনার অ্যাকাউন্টটি কনফার্ম করুন।
তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কোড দিতে হবে। তো আমরা এখন চেক করব যে কোড কোথায়। তো এখান থেকে হচ্ছে আমরা এখানে দেখব যে কোড আসছে কিনা। তো গাইস দেখতে পাচ্ছেন যে ফেসবুক থেকে কোড চলে এসেছে 72819। তো 72819 72819 এটা লিখে ওকে লিখে দিলাম। তো ওকে লেখার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের মোটামুটি এখনও কিন্তু আমাদের আইডি কমপ্লিট হয়নি। আমরা একটা আইডি তৈরি করলাম আপনাদের সামনে। সবার ফার্স্টে আমি যেটা করব, এটাকে ডার্ক মোড করে নিব। তো গাইস সর্বপ্রথম উপর ক্লিক করবেন। না, তো এখান থেকে আমি একটা সিলেক্ট করে দিলাম। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এখন সিলেক্ট হয়ে গিয়েছে। এখন হচ্ছে যে অ্যাড your secondary school, তো এখানে হচ্ছে সরি আমার এটা স্কিপ চাপ লেগে গেছে, তো এখানে আমি অ্যাড কলেজ এটা দিয়ে দিচ্ছি। এখানে আমি যে কোনো একটু কিছু লিখি, এখানে অবশ্যই আপনি সঠিকভাবে সম্পূর্ণ হচ্ছে অ্যাড করবেন। আমি জাস্ট দেখানোর পারপাসে এগুলো অ্যাড করতেছি। তো এখানে ওয়ার্কশপটা এটাও খুবই ইম্পর্টেন্স, এটা হচ্ছে আপনি ফেসবুক লিখবেন, এখানে আপনি ফেসবুক লিখবেন, এটা ফেসবুক লিখে এখানে সেভ করে দিবেন। তো গাইস এখানে আপনি কন্টিনিউর উপর ক্লিক করবেন, তারপর হচ্ছে এখানে সেকেন্ডারি স্কুল এটা অ্যাড করে দিবেন। এখান থেকে আমি হাই লিখে বা কিছু একটা লিখে সার্চ করি, দেখি এখানে আমি কোনো কলেজ পাচ্ছি কি না, জাস্ট এটাই দিয়ে দিলাম। তো এখানে বলতেছে কভার ফটো, তো আমি একটা কভার ফটো এখানে আপলোড করে দিই। তো গাইস আমি কভার ফটোটা আপলোড করে, তো গাইস এখানে দেখতে পাচ্ছেন যেমন তো গাইস যাই হোক দেখতে পাচ্ছেন এখানে আমরা মোটামুটি অ্যাড করে ফেলেছি। তবে আমাদের কাজ কিন্তু গাইস এখনও শেষ হয় নাই। আমরা যে ভুলগুলো করে থাকি, অনেকে ভুলগুলো করে কীরকম আমি বলি, আমরা অনেকেই ভুল করে ফেলি। অ্যাকাউন্ট খোলার সাথে সাথে 5টা গ্রুপে জয়েন হয়ে যাই, 10টা শেয়ার করে ফেলি, তারপর দেখা যাচ্ছে আপনার 15 জনের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে ফেলি। এখানে যেমন ফেসবুক যদি আমি ব্যাক করি, এখানে ফেসবুক বলতেছে আপনাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে, মানে 15 জনরে আমরা হুট করে পাঠিয়ে ফেলি। আসলে এমনটা করা যাবে না। আপনাকে কি করতে হবে আমি বলছি। 3 ডটে ক্লিক করবেন, এখান থেকে ফার্স্ট অফ অল আপনি হচ্ছে যেটা করবেন এখানে চলে আসবেন। তো এখানে চলে আসার পর সিমোর এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনার এখানে আরও কিছু কাজ আছে, এগুলো সিঙ্গেল বা আপনি আপনার পছন্দ মতো এগুলো সেভ করে নেবেন। প্রোফাইলটা পারফেক্ট রাখার চেষ্টা করবেন সব সময়। এখন এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এটা হচ্ছে এই যে ট্যাম্পেল দিয়ে যে আইডিটা খুলেছি সেটা। তো এখন যদি আমি এটাকে ব্যাক করি, ব্যাক করার পর এখন হচ্ছে যদি আমি আপনাদেরকে একটু দেখাই, সেটিংসের উপর ক্লিক করি, সেটিংসের উপর ক্লিক করার পর ওকের উপর ক্লিক করবেন। তারপর আপনি যে কাজটা করবেন এখান থেকে নিচে চলে আসবেন, এখান থেকে হচ্ছে আপনার এই যে প্রোফাইল লকিং নামের একটি অপশন আছে, এখান থেকে আপনি প্রোফাইলটা লক করে ফেলবেন। ফার্স্ট অফ অল এটাই হচ্ছে আপনার কাজ, আপনি প্রোফাইলটা লক করে ফেলবেন। তো আমি এখান থেকে প্রোফাইলটা লক করে ফেললাম। তো লক করার পর এখন আপনাকে টুকটাক কিছু কাজ আছে আমি বলি। যেমন সর্বপ্রথম হচ্ছে আপনি বেশি থেকে বেশি হচ্ছে পোস্টটা লাইক করবেন, বেশি থেকে বেশি হচ্ছে পোস্টে লাইক করবেন।
শেয়ার করবেন না, শেয়ার তেমন করবেন না, লাইক করতে পারেন, টুকটাক কমেন্ট করতে পারেন, তবে এটা প্রতিবার না। আপনি যে খোলার সময় টুকটাক কিছু লাইক করে রাখলেই হবে, আপনাকে প্রতিবার লাইক করতে হবে না। এখানে দেখতে পাচ্ছেন যে খোলার সময় কিছু মনে করেন যে লাইক করে দিলেই হবে। এখানে দেখতেই পাচ্ছেন এই যে খোলার সময় এরকমভাবে কিছু লাইক করে দিলেই হবে। তো এই যে এভাবে হচ্ছে লাইক করে দিচ্ছি। তো এরকমভাবে আপনি 10-15টা বা 15-20টা আপনি এভাবে লাইক করে দিবেন। তো এই যে এরকম আমরা লাইক করে দেওয়াতে কি হলো আমি বলছি, লাইক করে দেওয়াতে আমাদের আইডিটা একটু সিকিউর, মানে একটু হচ্ছে মজবুত হলো। এখন আরেকটা কাজ আছে, আপনি ফার্স্ট একটা স্টোরি ছাড়বেন। তো গাইস আমি এখানে একটি স্টোরি এখানে ছেড়ে দিচ্ছি, আমার ফ্রেন্ড নেই, তারপর আপনি স্টোরিটা ছাড়বেন। তো এখানে একটি স্টোরি ছাড়লাম। তো এখানে আপনি ফার্স্ট একটা আপনি হচ্ছে একটা পোস্ট করবেন। তো এখানে আপনি হাই লিখতে পারেন, আমি হাই যেহেতু একটা পোস্ট করে লিখলাম, তো এখানে আপনি একটা হাই লিখবেন। মোটামুটি আমাদের কাজ এখানে টুকটাক শেষ। এখন আপনি চাইলে আরেকটা কাজ করতে পারেন, অনেকে ভুল করে, অনেকে হচ্ছে সাথে সাথে এখানে পেজে চলে আসে, এখানে ক্রিয়েট পেজের উপরে ক্লিক করা, এখানে একটা নাম দিবে, বা এখানে দিতে পারে যে এখানে দিলাম একটি নাম দিলাম, তারপর হচ্ছে এখানে ক্যাটাগরি দিচ্ছি, যে কোনো একটি ক্যাটাগরি দিয়ে দিচ্ছি, আদার্স দিলাম। তো এখানে এমনই দিলাম, এটা দিয়ে দিলাম। তারপর ক্রিয়েট পেজের উপর ক্লিক করলাম। অনেকে করে কি ধুমধাম চলে আসে এবং response in null R page ID is null. O okay fine, এখানে আমাদের একটু মানে প্রবলেম হয়েছে, মানে এই নাম চলবে না, অন্য নাম দিতে হবে। তো আমি দিই, দেখি এই নামে খোলে কিনা। তো এইভাবে হচ্ছে অনেকে করে কি পেজ খোলা ট্রাই করে, পেজ খুলে ফেলে, এতে করা হয় কি আইডিটার সাথে সাথে নষ্ট হয়ে যায়, সাথে সাথে সাসপেন্ড হয়ে যায়। তবে এই যে আমার কিন্তু পেজ খুলছে, কিন্তু আমি যেটা বলতেছিলাম যে সাথে সাথে সাসপেন্ড হয়ে যায় অতিরিক্ত পেজ খোলার কারণে। আপনি হয়তো সর্বোচ্চ একটা পেজ খুলতে পারেন বা সর্বোচ্চ দুইটা পেজ। আমি যদি আবার একটু খোলার ট্রাই করি, আমরা নেক্সটের উপর ক্লিক করছি, যে কোনো একটি সিলেক্ট করছি, নেক্সটের উপর ক্লিক করছি। এখন কিন্তু এই যে your create too many page, এখন অনেকে ট্রাই করে এই ভুলটা করে ফেলে, তাহলে হয় কি সাথে সাথে দেখা যায় আপনার আইডিটা সাসপেন্ড হয়ে যায়, নষ্ট হয়ে যেতে পারে। তাই এটা করা যাবে না। এখন আমি দুঃখিত গাইস, এখন আমি আপনাদেরকে বলবো যে আপনারা কিভাবে আরেকটু হচ্ছে মানে হচ্ছে আপনি এটা হলো মানে কি বলে এটাকে, যে আরেকটু কীভাবে হচ্ছে স্ট্রংটা আরেকটু বাড়াতে পারেন সেটা আপনাদেরকে বলবো। এখন কিন্তু আপনার আইডি কিছুই হবে না, কিন্তু অনেকে গ্রুপে ধুমধাম জয়েন আসে, এরকম গ্রুপে হয়ে যাবে ফর you যদি থাকে, বা এরকম গ্রুপে ধুমধাম জয়েন করে ফেলবে, অনেকে পোস্ট মোস্ট শেয়ার করে ফেলবে, উড়া দুরা উড়া দুরা পোস্ট মোস্ট কী কয় শেয়ার করে ফেলবে। তার কারণে কিন্তু দেখা যাচ্ছে যে আপনার এই প্রবলেমগুলো হবে, আইডিগুলো নষ্ট হয়ে যেতে পারে।
এগুলা করা যাবে না। আচ্ছা, এখন বলতে পারেন যে ভাই আপনি তো একটাই আইডি খুইলা দেখাইলেন, পারলে আরেকটা আইডি খুইলা দেখান। এখন দেখেন টাইমের যেহেতু ব্যাপার স্যাপার রয়েছে, তারপরও আমি চেষ্টা আমি আমি হচ্ছে আমি ট্রাই করি যে আরেকটা আইডি খুলে দেখাই, তাতে করে আপনাদেরকে বুঝাতে সুবিধা হবে যে আসলেই কি একটাই আইডি খোলা যায়। অনেকে বলবে ভাই একটাই আইডি খোলা যায়, এরপর আর আইডি খোলা যায় না। আমি জানি এরকমও পার্সন আছে, অনেকে বলবে এই কথা যে একটা আইডি খোলা যায় ভাই, এর পরবর্তীতে আর খোলা যায় না। আমরা এখন আরেকটা আইডি খুলবো, আমরা এই আইডিটা এখান থেকে লগ আউট করে দিচ্ছি। তো গাইস ওইটা আমরা লগ আউট করে দিয়েছি। এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিয়ে গেট স্টার্টের উপর ক্লিক করবো। এখন আমরা একটা ফিমেল আইডি খুলবো। তো আমরা একটা ফিমেল আইডি খুলবো। এখানে আমি লিখতে পারি যে নাহার, তো আমরা একটি নাম লিখে দেই। তো আমরা একটা বড় নামের আইডি খুলবো। এখন আমরা একটা ফিমেল আইডি খুলবো। আমি একটু ফাস্টলি খুলতেছি, যেহেতু আমি এগুলো আপনাদেরকে আগে দেখিয়েছি, তাই আমি আর বেশি কিছু বলছি না, জাস্ট খুলে যাব। নেক্সটের উপর ক্লিক করছি, ফিমেল সিলেক্ট করছি, নেক্সটের উপর ক্লিক করছি। তারপর হচ্ছে মোবাইল নাম্বার দিতে বলতেছে, আমরা যেহেতু মোবাইল ইউজ করবো না, সাইন আপ উইথ ইমেলের উপর ক্লিক করব। এখান থেকে মিনিমাইজ করব। এখান থেকে হচ্ছে আমরা এখানে হচ্ছে ভিয়া, এখানে এই যে আমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে পারি, সেখান থেকে হচ্ছে আমরা ট্যাম্পমেলে চলে যাব। সেখান থেকে আমরা এই যে ট্যাম্পমেল হচ্ছে আমরা নতুন একটি কপি করব, এখানে পেস্ট করে দিলাম। এখানে তো গাইস এখানে আমি হচ্ছে পাসওয়ার্ডটি পেস্ট করে দিলাম। আমি একটি পাসওয়ার্ড তৈরি করেছি। আমি কিন্তু আপনাদেরকে, আপনারা মেইলটা মনে রাখেন, আমি যে মেইলটা কপি করেছিলাম সেই মেইলটা আমরা ভিতরে চেক করে দেখাবো যে এটা এক্স্যাক্টলি ওই মেল কিনা। তো আমি নেক্সটের উপর ক্লিক করে দিচ্ছি, এখানে সেভের উপর ক্লিক করে দিচ্ছি, এখানে আই অ্যাগ্রির উপর আমি ক্লিক করে দিলাম। তো আই অ্যাগ্রির উপর ক্লিক করার পর এখানে একটু অপেক্ষা করতে হবে আপনাদের। অ্যাজ it is আমি সেম বিষয়টা আগেও বলেছি। এখন এখানে বলছে যে do you want already have an account, no, এখানে নো ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, আমরা এটাতে ক্লিক করব। এখানে নো ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করব, একটু অপেক্ষা করব। তো এখানে একটু অপেক্ষা করতে হবে গাইস, আমরা একটু অপেক্ষা করি। হ্যাঁ, এখানে এখন আমাদের কোড চলে গিয়েছে, কনফার্মেশন কোড।
আপনার অ্যাকাউন্টটি কনফার্ম।
এই যে মেলটা দেখতে পাচ্ছেন, আপনারা মনে রাখেন এই যে মেলটা, এই মেলটা আমরা হচ্ছে এখন অপেক্ষা করব, আমাদের এখানে কোড চলে আসবে গাইস। এই দেখতে পাচ্ছেন 75545, তো 75545 75545, এখানে হচ্ছে ওকের উপর আমি ক্লিক করে দিব। তো ওকের উপর ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে বলছে প্রোফাইল পিকচার অ্যাড করতে, তো এগুলো আমি অ্যাড করে ফেলি। তো গাইস আমি এখানে প্রোফাইল পিকচারটা অ্যাড করে তো গাইস এখানে আমরা কভার পারে, তাই আমরা এখানে হচ্ছে এখানে এগুলো করে ফেলি ধুমধাম। তো ফার্স্টলি করার ট্রাই করতেছি। আমরা হচ্ছে প্রুফ দেখানোর ক্ষেত্রে আমরা হচ্ছে এটা সেকেন্ড টাইম আবার আরেকটি আইডি তৈরি করছি, তাই আমরা আপনাদেরকে দেখাবো। এখানে আমরা তৈরি করেই দেখাবো আপনাদেরকে। আমরা যে কোনো একটি সিলেক্ট করে দিতে পারি। এখান থেকে হচ্ছে এটি দিয়ে দিলাম, যে কোনো একটি দিয়ে দিই। তো এখান থেকে হচ্ছে কলেজ যেহেতু বলছে, এখান থেকে হচ্ছে কলেজটা সিলেক্ট করে নিই। তো এখানে হচ্ছে যে কোনো একটি সিলেক্ট করে দিই। তো এখানে সেভ করে দিই। তো সেভ করে দিলাম। তারপর হচ্ছে ওয়ার্ক প্লেসটা, এটা আমি বারবার বলছি, এখানে অবশ্যই আপনি ফেসবুক সিলেক্ট করে দিবেন, এটা মিস করবেন না কেউ। তো এখানে আমি সেভ করে দিলাম। তো সেভ করার পরে একটু অপেক্ষা করবেন। এখানে আমাদের এই যে almost done, all done, you are finished, view profile. আমরা যদি রিফ্রেশ করি দেখতে পাচ্ছেন আমাদের সুন্দর একটি আইডি আমরা তৈরি করে ফেলেছি। এখন যদি আমি ব্যাক করি, এখানে রিফ্রেশ করি, এই যে দেখতে পাচ্ছেন আমরা সুন্দর একটা আইডি তৈরি করে ফেলেছি। এখানে আমরা হচ্ছে কিছু লাইক করে ফেলি। তো এখানে দেখতে পাচ্ছেন গাইস, তো আমরা এটা করে ফেললাম, এখানে দেখতে পাচ্ছেন। তো যাই হোক, ব্যাক করে এখানে ক্লিক করে, এখানে ক্লিক করে আমাদের আইডি মোটামুটি হয়ে গিয়েছে। আমরা যদি রিফ্রেশ করি অলমোস্ট কমপ্লিট। আমরা এখন এখান থেকে সেটিংসে চলে যাব। তো সেটিংসে চলে যাওয়ার পর এখান থেকে ওকের উপর ক্লিক করব। তারপর হচ্ছে এখান থেকে আমরা প্রোফাইলটা ফার্স্ট অফ অল লক করব। প্রোফাইলটা লক মাস্ট বি জরুরি, তো অবশ্যই আমি এটা লক করে দিলাম। তো লক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমরা এটা ব্যাক করছি। তো ব্যাক করার পর এখান থেকে হচ্ছে আমরা এখানে চলে আসবো, রিফ্রেশ করব। তো আমাদের প্রোফাইলটা লক হয়ে গেছে। আমি এখানে ক্লিক করব, এখানে না, এখান থেকে হচ্ছে সি, এই যে এখানে ক্লিক করব। এখান থেকে হচ্ছে নিচে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে যে অনলি মি কন্ট্যাক্ট ইনফো, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন আমাদের যে মেলটা ছিল সেই মেলটা এখানে রয়েছে। তো গাইস দেখতেই পাচ্ছেন আমি অলরেডি দুইটা আইডি তৈরি করে ফেলছি। আমি চাইলে এরকম আনলিমিটেড দেখাইতে পারবো, আনলিমিটেড আইডি খোলা পসিবল, আনলিমিটেড। আপনারা ট্রাই করে দেখেন রেজাল্ট কি আসে, কীরকম আসে, কিভাবে হচ্ছে না হচ্ছে, A to Z completely চেষ্টা করে দেখেন, ট্রাই করেন, আমি যেভাবে বলছি সেভাবে ট্রাই করেন। আশা করি আপনারা কেউ হতাশ হবেন না, আপনারা কাজ করতে পারবেন। এবং আইডি কোথায় সেল করবেন, কি করবেন এখন সেটা বলছি।
যদি আপনি আইডি তৈরি করার পর সেল করতে চান, আপনি নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে ভাই আমি আইডিগুলো সেল করতে চাচ্ছি, আমরা অবশ্যই তখন আপনার সাথে যোগাযোগ করে নিব। তো যাই হোক, আপনারা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা আপনার কাছে ভালো লেগে থাকে, এতটুকু মনে হয় যে মানে আপনার কাছে যদি মনে হয় যে না আপনার কাছে আসলে হেল্পফুল মনে হয়েছে, আপনি অনেক কিছু শিখতে পারছেন, নতুন কিছু জানতে পারলেন, যদি মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, আমাদের পেজটিতে ফলো করবেন এবং অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো যাই হোক গাইস, সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।